ডিজিটাল এই যুগে কত কিছু যে করা সম্ভব সেটা হয়তো আমরা অনেকেই জানি না। আমরা ফেসবুক, মেসেঞ্জার সহ হোয়াটসঅ্যাপ, বিভিন্ন সোশ্যাল যে প্ল্যাটফর্ম রয়েছে সেগুলোতে কিন্তু আমরা চ্যাটিং করে থাকি। চ্যাটিংয়ের মাঝে মাঝে আমরা কিন্তু emoji ব্যবহার করতে অভ্যস্ত এবং এই ইমোজিগুলো কিন্তু আমাদের চ্যাটিংয়ের যে কথাবার্তা সেগুলোতে কিন্তু বিভিন্ন ধরনের স্পেশাল ইফেক্ট দেয় এবং আমাদের চ্যাটিংয়ের এক্সপিরিয়েন্সটাকে কিন্তু আরেকটু উন্নত করে। কিন্তু ইমোজির ভিতরে রয়েছে একটা লিমিটেশন, আমরা চাইলেও কিন্তু আমাদের নিজেদের মতো করে emoji তৈরি করতে পারি না। কিন্তু এখন থেকে আপনি চাইলে যে কোনো emoji কাস্টমাইজ করে আপনার প্রিয়জনের চ্যাটিংয়ে পাঠাতে পারবেন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সেটাই দেখাতে চলেছি। এর জন্য আপনি যেটা করবেন, চলে আসবেন আপনার ফোন থেকে গুগল ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে আসার পর আপনি এখানে সার্চ বারে সার্চ করবেন গুগল kitchen emoji লিখে। গুগল kitchen emoji লিখে সার্চ করলেই দেখতে পারবেন আপনাদের সামনে এইরকম একটা অপশন চলে আসবে। এখান থেকে গেট কুকিং নামের যে অপশনটা দেখতে পাচ্ছেন, আপনি এখান থেকে গেট কুকিংয়ে ক্লিক করবেন। গেট কুকিংয়ে ক্লিক করে আপনি চাইলে আপনার ফোনে থাকা যে ইমোজিগুলো রয়েছে সেগুলোকে কাস্টমাইজ করতে পারবেন এবং সেই ইমোজিগুলো আপনার ফ্রেন্ডকে পাঠাতে পারবেন। এটা দেখে আমার মনে হয় প্রত্যেকে অবাক হবে, তার কারণ সে তার যে লিস্ট রয়েছে ইমোজির, সেই লিস্টের ভিতরে কিন্তু এই ধরনের কাস্টমাইজ ইমোজিগুলো সে খুঁজে পাবে না। যেমন দেখুন, এইখানে একটা emoji, এখানে আরেকটা emoji, এই দুইটা emoji তৈরি হয়েছে এইটা। এভাবে আপনি চাইলে ইমোজিগুলোকে কাস্টমাইজ করতে পারবেন। যেমন দেখুন, আমি এইখানে একটা লাভ emoji সিলেক্ট করলাম। এবার দেখুন এইখানে পাশে যে আরেকটা emoji রয়েছে এইটার সাথে এটা কিন্তু কাস্টমাইজ হয়ে গেছে। এবার যদি আমি এই সেকেন্ড ইমোজিটা চেঞ্জ করে দেই তাহলে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু emoji এটাও চেঞ্জ হয়ে গেছে। এবং সেই সাথে আমি যদি এইখানে এই ইমোজিটা দেই তাহলে দেখতে পাচ্ছেন এই ইমোজিটাও কিন্তু চেঞ্জ হয়েছে। এভাবে আপনি চাইলে আপনার ফোনে থাকা যত emoji রয়েছে এগুলোকে কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবেন। সেই সাথে আপনি চাইলে এই ইমোজিটাকে এইখান থেকে এই যে দেখতে পাচ্ছেন একটা অপশন রয়েছে কপি অপশন, আপনি এখান থেকে এটাকে কপি করতে পারবেন। এটাকে কপি করার পর আপনি আপনার সোশ্যাল মিডিয়াতে চলে যাবেন। যেমন দেখুন আমি চলে যাচ্ছি হোয়াটসঅ্যাপে। এবার আপনি এসে এই ইমোজিটাকে এখানে পেস্ট করে দিবেন এবং এই ইমোজিটা কিন্তু আপনার ফ্রেন্ডের কাছে চলে যাবে। ঠিক এভাবে আপনি চাইলে কাস্টমাইজ ইমোজিগুলো আপনার মেসেঞ্জারে পাঠাতে পারবেন, ইমোতে পাঠাতে পারবেন, হোয়াটসঅ্যাপে পাঠাতে পারবেন বা যে কোনো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম যেখানে আপনি চ্যাটিং করতে পারেন সেখানে কিন্তু এই কাস্টমাইজ ইমোজিগুলো পাঠাতে পারেন। ছোট্ট এই টেকনিকটি আমাদের ভিতরে অনেকেই জানি না। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। সেই সাথে এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিওগুলো ভবিষ্যতে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন। That's it for now. Take care. Bye bye.